আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি বারাকাতু। আজ আমরা এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করব মুনাফিকদের কিছু আলামত সম্পর্কে। এই মুনাফিক কতটা জঘন্য, ইসলামে এদের কেমন স্থান দেওয়া হয়েছে, কতটা নিম্নমানের স্থান দেওয়া হয়েছে, এসব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রত্যেকটি দিনই ভাই বোনের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিক থাকবে জাহান্নামের সবচাইতে তলদেশে নিম্ন স্থানে, যে স্থানটা জাহান্নাম সবথেকে কঠিন ভয়াবহ, যে স্থানে জাহান্নামের আগুনের উত্তপ্ত সবথেকে বেশি, সেটাই হলো জাহান্নামের নিম্ন স্থান। কারণ এই স্থান থেকে জাহান্নাম প্রজ্বলিত করা হয়, ওই স্থান থেকে জাহান্নামের আগুনটা উঠতে থাকে। সুতরাং এই স্থানে থাকবে মুনাফিকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেননি এই স্থানে আমি কাফেরদেরকে নিক্ষেপ করব, তিনি বলেছেন আমি এই স্থানে রাখব মুনাফিকদের। তাহলে মুনাফিক কতটা ভয়ঙ্কর একবার চিন্তা করে দেখুন। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন হাদিসের মধ্যে মুনাফিকদের আলামত সম্পর্কে বর্ণনা দিয়েছেন। কোনো হাদিসের মধ্যে তিনটি, চারটি, বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন আলামত সম্পর্কে আমার নবী বলেছেন। যেমন বুখারী শরীফে 33 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হলো তিনটি। এ হাদিসের মধ্যে বলেছেন। তিনি এক নম্বরে বললেন ওয়াহাদ্দিসা কাজাবা, তারা যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, এবং তারা যখন ওয়াদা করে তখন সেই ওয়াদাটা তারা ভঙ্গ করে থাকে। তাহলে মুনাফিকের 2 নম্বর আলামত হলো ওয়াদা করলে তারা ওয়াদা ভঙ্গ করবে। 3 নম্বর হলো অত মিনা খনা, তাদের কাছে যদি আমানত রাখা হয় তারা আমানতের খেয়ানত করবে। অর্থাৎ বিশ্বাস করে আপনি কোনো ব্যক্তির কাছে, কোনো মুসলমান ভাইয়ের কাছে আপনার সম্পদ বা কোনো কিছু আপনি রেখে দিয়েছেন, সেই সম্পদটা সে নিজেই ভক্ষণ করে ফেলল, আপনার সেই সম্পদটা আপনাকে আর ফিরিয়ে দিল না, এটাকেই বলা হয় আমানতের খেয়ানত করা। তাহলে 33 নম্বর হাদিস থেকে আমরা বুখারীর জানতে পারলাম মুনাফিকের আলামত হলো তিনটি। ঠিক এর পরের হাদিসটার মধ্যে আমার রসুল মানে 34 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেছেন যে মুনাফিকের আলামত হলো আরবাআতুন, মানে আরবাআ মানে চারটি আলামত। এই হাদিসের মধ্যে তিনি এই যে তিনটি বর্ণনা বললেন, এটি হাদিসের মধ্যে একই বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন মুনাফিকের প্রথম আলামত হলো তারা যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আর আমানত রাখলে খেয়ানত করে। আর একটি অতিরিক্ত বললেন, সেটি হলো তারা পরস্পর কোনো দ্বন্দ্বের মধ্যে লিপ্ত হলে, কথা কাটাকাটি হলে সেই কথা কাটাকাটির মধ্যে তারা অশ্লীল ভাষা, অশ্লীল গালাগালি করে থাকে। মানে যারা গালাগালি করে, অশ্লীল ভাষা ব্যবহার করে, এরাও ইসলামের দৃষ্টিতে বুখারীর 34 নম্বর হাদিস অনুযায়ী মুনাফিক। সুতরাং এই সকল কাজ থেকে আমাদের সর্বদা দূরে থাকতে হবে। আমার নবী বারবার করে এই মুনাফিক মানে থেকে দূরে থাকতে বলেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের থেকে দূরে থাকতে বলেছেন। মুনাফিকি কাজকর্ম কোনো দিন কোনো সময় করলে হবে না। যেমন আমরা অন্য একটি হাদিস যদি ফলো করি, সে হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই ওই ব্যক্তির ইমান নেই। ওয়ালা দিন আল ইমান লা আহাদা লাহু, আর যে ব্যক্তির অঙ্গীকার ঠিক নেই ওই ব্যক্তির দিন ঠিক নেই। অর্থাৎ সে নিজেকে মুসলমান ধর্মের মানুষ বলে যে নিজেকে প্রমাণ করে, নিজেকে পরিচয় দেয়, আল্লাহ রসুল বলেছে তার দিন ঠিক নেই, যে অওদা করার পরে অওদা ভঙ্গ করে। আর লা ইমান আল ইমান লা আমানাতা লাহু, আমার নবী বলেছেন যার আমানত ঠিক নেই, আমানত যে ব্যক্তি খেয়ানত করে, ওই ব্যক্তি যতই নিজেকে ইমানদার বলে দাবি করুক না কেন, আমি রসুল বলছি যে ওই ব্যক্তি ইমান নেই, ইমান নেই। কারণ কোনোদিন ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যে ব্যক্তি আমানতের খেয়ানত করে। তাহলে মুনাফেকের হাদিসের মধ্যে আমরা মুনাফেকদের যে আলামত দুটি তিনটি পেয়েছিলাম, ঠিক এইখানেও আমার নবী বললেন যাদের অওদা ভঙ্গ করে এদের দিন ঠিক নেই, এরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করলেও এরা অমুসলিম। আর যাদের মধ্যে আমানতদারিতা নেই এদের ইমান নেই। সুতরাং এরকম যদি কোনো মানুষ আমানতের খেয়ানত করে, আবার নামাজ পড়ে, রোজা রাখে, এই শ্রেণীর মানুষ কিন্তু জগতে রয়েছে, আমরা দেখেছি, কিন্তু প্রকৃতপক্ষে এরা ইমানদার নয়, এরা আল্লাহর কাছে রসুলের কাছে বেঈমান হিসেবে পরিগণিত হবে। সুতরাং সর্বদা আমাদেরকে এই মুনাফিকি কাজ করবার থেকে দূরে থাকতে হবে। সর্বশেষে একটি কথা আমি বলে দেই। আমি প্রথমে কোরআন মাজিদের একটি আয়াত পাঠ করেছিলাম, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে দেবেন। শোনেন, বুখারী শরীফের মধ্যে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যে সকল মুনাফিকরা ছিল, এরা হলো মুনাফিক বিল ইতিকদ, অর্থাৎ তাদের বিশ্বাসে তারা কাফের ছিল, অর্থাৎ তারা এমন মুনাফিক ছিল যে তারা প্রকৃত কাফের, কিন্তু মুসলমানদের সম্মুখে এসে তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিত, অথচ তারা দেবদেবী পূজা করত, শিরিক করত, আর তারা কিন্তু ইসলামকে কোনোদিন অন্তর থেকে মেনে নেয়নি। এই জন্য এরা কিন্তু এই আয়াতটা হচ্ছে তাদের জন্যে, রসুলুল্লাহ কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মুনাফিকদের জন্যে। তাদেরকে আমার আল্লাহ জাহান্নামের সর্বনিম্ন স্তরে দেবেন। আর বর্তমানে যদি কোনো মুসলমানের মধ্যে মুনাফেকি থাকে, তবে ওটা হচ্ছে আমলিয়াতের মুনাফেক, অর্থাৎ সে তার কর্মের মধ্যে মুনাফেকি করলো। সুতরাং এই ব্যক্তিকে এই মুনাফেকের শাস্তি দেওয়ার পরে আমার আল্লাহ তাকে আবার পুনরায় জান্নাত দেবেন। আর এই ব্যক্তিকে কিন্তু আমার আল্লাহ জাহান্নামের সর্বনিম্ন স্তরে দেবে না, ওটা ওই জামানার মুনাফিকদের জন্য। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।